তারাপীঠের মন্দিরে মা তারাকে ভোগ দেওয়া হবে, তার আয়োজন তখন তুঙ্গে। কোনো মতেই যে নির্দিষ্ট সময় অতিবাহিত করা যাবে না, তাই পূজারী আর পাণ্ডাদের মধ্যে চলছে মায়ের পূজার শেষ লগ্নের প্রস্তুতি। প্রকাণ্ড পুষ্পপত্রে সাজানো হয়েছে মায়ের ভোগ ব্যঞ্জন। কিন্তু কি আশ্চর্য, মাকে ভোগ নিবেদনের পূর্বেই দৌড়ে এসে তা খেতে শুরু করল বামাখ্যাপা। তারপর কি অসম্ভব ঘটনা ঘটল তাই দেখাবো এই ভিডিওতে। নমস্কার, ডিএফএম চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের সামনে আলোচনা করব সাধক বামাখ্যাপার অলৌকিক জীবন কথা। সময় থাকলে অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, দেখবেন কি সহজ সরলভাবে মন্ত্রতন্ত্র না জেনেও ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায়, তারই দিশা রয়েছে এই মহাপুরুষের জীবন বৃত্তান্তের মাধ্যমে। তবে আসুন দেখা যাক সেই অমৃত জীবন কথা। বাংলা বারোশো চুয়াল্লিশ বঙ্গাব্দের বারোই ফাল্গুন, ইংরেজি আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বৃহস্পতিবার, শিব চতুর্দশী রাতের তৃতীয় প্রহরে সাধক বামাখ্যাপার জন্ম। জন্মস্থানটি ছিল বর্তমান বীরভূম জেলার তারাপীঠের দুই কিলোমিটার দূরবর্তী আটলা গ্রামে। পিতা সর্বানন্দ চট্টোপাধ্যায় ও মাতা রাজকুমারী দেবী ছিলেন হতদরিদ্র ব্রাহ্মণ। যজমানি করে কোনো ক্রমে দিন চলে। সর্বানন্দের ছয় সন্তানের মধ্যে বামাচরণ ছিলেন মেজু। ছয় সন্তান নিয়ে অভাবের সংসারে দিন অতিবাহিত হলেও সর্বানন্দ ছিলেন সত্যনিষ্ঠ। বামাচরণও ছোটবেলা থেকেই ছিলেন অতিমাত্রায় ভক্তভাবী। কখনো পাঠশালায় গুরুদেব তাকে কিছু লিখতে বললে সে লিখত জয় তারা। শিক্ষকের কারণ জিজ্ঞাসা করলে সে বলতো, ও তো আমার বড় মা, ওর নাম লিখলে তুমি আপত্তি করছো কেন? বাড়িতেও তিনি স্থির থাকতেন না। কখনো পুজো করতেন, কখনো জয় তারা জয় তারা বলে চিৎকার করতেন, মাঝে মাঝে গানও গাইতেন। পূজার সময় বাবাকে জিজ্ঞাসা করতেন, বাবা, এই পাষাণ ও মাটির ঠাকুর কি জ্যান্ত? এর কি প্রাণ আছে? বাবা বলতেন, নিশ্চয়ই, না হলে সে সকলের মনের কথা বোঝে কি করে? কিন্তু তার সবচেয়ে অস্বাভাবিক ইচ্ছা ছিল শ্মশান দেখার ইচ্ছা। সে বাবার কাছে বায়না ধরত শ্মশানে নিয়ে যাবার জন্য। একবার বাবা তাকে নিয়ে গেল তাদের বাড়ির অদূরে দ্বারকা নদীর তীরে চণ্ডীপুর মহাশ্মশানে। শ্মশানের নিস্তব্ধতা বামাকে গভীরভাবে প্রভাবিত করল। জনশ্রুতি অনুযায়ী এই মহাশ্মশানটি ছিল ত্রেতা যুগের বিখ্যাত মুনি বশিষ্ঠের তপস্যার পীঠস্থান।
এরপর মাঝে মাঝে তিনি শ্মশানে গিয়ে ধ্যানস্থ হতেন এবং সমাধিস্থ হতেন। ছেলের এই অস্থির ভাব দেখে মা রাজকুমারী বিচলিত হতেন। এভাবেই আঠারো বছর বয়স বামার অতিবাহিত হল। কিন্তু আঠারো বছর বয়সে হঠাৎ পিতার মৃত্যু হলে মা রাজকুমারী দেবী সংসার চালাতে হিমশিম খেয়ে দুই ছেলেকে নিয়ে বাবার বাড়ি সাঁইথিয়ার অন্তর্গত নবগ্রামে চলে যান। সেখানে বামা ও তার ভাইকে ফাই ফরমাস খাটার কাজে নিযুক্ত করে রাজকুমারী গৃহে ফিরে আসেন। মাতুল গৃহে বামার কাজ ছিল বিচুলি কাটা গরুর পরিচর্যা করা, কিন্তু সেখানে বামা মাঝে মাঝে কৃষ্ণভাবে বিভোর হয়ে থাকতেন, যখন তখন ধ্যানমগ্ন হতেন। ফলে তিনি শীঘ্রই মামা মামির বিরাগভাজন হন এবং সেখান থেকে স্বগৃহে ফিরতে বাধ্য হন। ইতিপূর্বেও তিনি কাজ পেয়েছিলেন মূলতি গ্রামের কালী মন্দিরের ভোগ রন্ধন ও পুষ্প চয়নের, কিন্তু সেখানেও তিনি মাঝে মাঝে সমাধিস্থ হতেন। কালী নাম শুনিয়েই তাকে তার সমাধি ভঙ্গ করা হতো। ফলে সেখান থেকেও তিনি অকর্মণ্য বিবেচনায় কাজ হারিয়েছিলেন। তিনি বুঝলেন সাংসারিক কাজ তার দ্বারা হবে না। এই সময় প্রতিবেশী দুর্গাদাসের চেষ্টায় বামা তারা মন্দিরে ফুল তোলার কাজ পান। এই কাজে তিনি খুশি হলেন, কারণ এ যে তার বড় মার কাজ। ফুল তোলার ফাঁকে ফাঁকে তন্ময় হয়ে গান গাইতেন, ধ্যানে বসতেন এবং সুযোগ পেলেই শ্মশানে যেতেন। শেষ পর্যন্ত কৈলাসপতিকে গুরুদেব হিসাবে গ্রহণ করে তিনি আশ্রয় পেলেন তার পর্ণকুটিরে। গুরুসেবা ও তারা নাম ছাড়া তিনি আর কিছুই বুঝতেন না। এখান থেকেই বামা লাভ করলেন সিদ্ধি। একদিন গুরুদেব তাকে দেখে চমকে গেলেন। তিনি বামার মধ্যে দেখতে পেলেন বশিষ্ঠের ভাব, কিন্তু মুখে কিছুই বললেন না। ক্রমে তার দিব্যজ্যোতি চারিদিকে ছড়িয়ে পড়ল। তিনি তারা মায়ের মন্দিরের প্রধান পুরোহিত হিসাবে নিযুক্ত হলেন, কিন্তু তার পূজা পদ্ধতি ছিল সম্পূর্ণ আলাদা। সেখানে মন্ত্রতন্ত্রের কোনো বালাই ছিল না, কেবল হৃদয়ের ভক্তি, মুখে তারা নাম এবং হাতে বেলপাতার অঞ্জলি ছিল তার পূজার সম্বল। তার এই পূজা পদ্ধতিতে ব্রাহ্মণ্য সমাজ খেপে গেল। তাদের ভয় হলো এই পূজা পদ্ধতি চালু হলে সমাজে ব্রাহ্মণদের গুরুত্ব থাকবে না। তাই তারা বামাকে শিক্ষা দিতে সুযোগের অপেক্ষায় থাকল। সুযোগ এসেও গেল।
একদিন তারা মায়ের মন্দিরে ভোগ দেবার যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। একটু পরেই মাকে ভোগ দেওয়া হবে। কিন্তু কি আশ্চর্য, নৈবেদ্য নিবেদনের আগেই বামাখ্যাপা দৌড়ে এসে মায়ের ভোগ খেতে আরম্ভ করল। তখন কয়েকজন পাণ্ডা ও পুরোহিত বামাকে নির্মমভাবে প্রহার করতে আরম্ভ করল। সে যতই বলতে থাকে যে বড় মাই তাকে খেতে বলেছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না এবং ব্রাহ্মণদের উস্কানিতে তাকে আরো আরো প্রহার করা হলো। শেষ পর্যন্ত প্রহারে প্রহারে জর্জরিত বামা তারা মায়ের সামনে দাঁড়িয়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, বড় মা, তুই আমাকে খেতে বললি, আর ওরা আমাকে এইভাবে মারলো, তুই কিছুই বললি না। আমি থাকবো না তোর কাছে, তোর মন্দিরে বাজ পড়বে। এই বলে সে মন্দির থেকে বেরিয়ে সোজা দৌড়ে গেল মহাশ্মশানের দিকে। কি আশ্চর্য, কয়েক ঘন্টার মধ্যেই আকাশে এক খণ্ড মেঘের সঞ্চার হলো। ক্রমে তা সমস্ত আকাশ ছেয়ে ফেলল। মুহুর্মুহু বিদ্যুৎ চমকাতে লাগলো। তার একটি বিদ্যুৎ পড়ল তারা মন্দিরের চূড়ায়। এর ফলে মন্দিরে এক বিরাট ফাটল দেখা দিল। কয়েকদিন আর খ্যাপাকে কোথাও দেখা গেল না। চতুর্থ রজনীতে নাটোরের রানী অন্নদা সুন্দরী একটি স্বপ্ন দেখেন যে স্বয়ং তারামার পিঠ ফেটে রক্ত ঝরছে। মা স্বয়ং বলছেন, তোর পাণ্ডা পুরোহিত আর দারোয়ানরা আমার পাগল ছেলেকে মেরেছে। এর প্রতিটি আঘাতে আমি ক্ষত বিক্ষত হয়েছি। আমি ওকে খেতে বলেছিলাম, ওর কথা না শুনে তোরা ওকে ওইভাবে মারলি। ওইভাবে কাউকে কি মারতে আছে? সে আজ চার দিন উপবাসী। আমার খ্যাপা ছেলে উপবাসী থাকলে আমি কি করে খাই? তাই আমিও যে চার দিন উপবাসী। স্বপ্ন দেখে রানী কেঁদে ফেললেন। বললেন, মা, আমি মহা অপরাধ করেছি, কি করলে এই অপরাধ থেকে মুক্তি পাব? মা বললেন, শোন, এখন থেকে আমার ভোগের আগে আমার খ্যাপার ভোগের ব্যবস্থা করবি। আমার খ্যাপা ছেলে সন্তুষ্ট থাকলে আমিও সন্তুষ্ট থাকব। এই বলে দেবী অদৃশ্য হলেন। ঘুম ভাঙার পর রানী চারিদিকে লোক লাগালেন খ্যাপাকে খোঁজার জন্য। শেষ পর্যন্ত অনেক খোঁজাখুঁজির পর শ্মশান থেকেই তাকে পাওয়া গেল। সেই থেকে তারাপীঠে আগে বামাখ্যাপার ভোগ দেওয়া হয়, তারপরেই মায়ের নৈবেদ্য নিবেদন করা হয়।
যাই হোক, এই ঘটনার পর তার কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। উনিশ শতকের সিদ্ধ মহাপুরুষ হিসাবে তার জীবন প্রজ্বলিত হল। অনেকেই তার কৃপাধন্য হলেন। এই বামাখ্যাপাই একবার এলেন কাশীধামে। যদিও তিনি যেখানে যেতেন তার মন পড়ে থাকত তারামায়ের কাছে ও তার সাধনভূমি মহাশ্মশানে। কাশীধামে এসে বাবা বিশ্বনাথ ও অন্নপূর্ণাকে দর্শন করে তিনি এলেন মণিকর্ণিকার ঘাটে। তখন গঙ্গা তীরে বসেছিলেন কাশীর আরেক জীবন্ত শিব ত্রৈলঙ্গ স্বামী। ত্রৈলঙ্গ স্বামীও সম্পূর্ণ উলঙ্গ থাকতেন, কিন্তু কি আশ্চর্য, তিনি তার এক ভক্তকে বললেন, জলদি এক কাপড়া দিজিয়ে, ভৈরব আতা হয়। অথচ আজকের দিনের মতো তখন তো আর মোবাইল বা টেলিফোন ছিল না, কিন্তু স্বামীজি তার আসার কথা জানতে পেরেছিলেন। গঙ্গা তীরে সেদিন ত্রৈলঙ্গ স্বামী ও বামাখ্যাপার মিলন এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা করেছিল। পরবর্তীকালে ত্রৈলঙ্গ স্বামীর এক শিষ্য স্বামীকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু আপনি তো উলঙ্গ থাকেন, তবে কেন সেদিন পরিবৃত হয়েছিলেন? স্বামীজি উত্তরে বলেছিলেন, সেদিন যার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল তিনি ছিলেন একজন মহাপুরুষ, তাই তার সামনে কি করে এই বেশে থাকা যায়। যাই হোক, চার দিন কাশীতে অবস্থান করে বামাখ্যাপা পুনরায় তারাপীঠের উদ্দেশ্যে রওনা হন। ভগবান যখন কাউকে সিদ্ধি দান করেন তখন পদে পদে তাকে পরীক্ষার সম্মুখীন হতে হয়। ঠাকুর বামাখ্যাপাকেও এরকম অনেক পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল। একবার এক পরমা সুন্দরী ভৈরবী এলেন তারাপীঠে। বামাকে দেখে তিনি আকৃষ্ট হলেন। তার সুমধুর দৃষ্টিবাণে তিনি বামাকে পোড়াতে চাইলেন। একদিন এক ঘোর অন্ধকার রজনীতে ঠাকুর গুরু কৈলাসপতির পর্ণকুটিরে গভীর ধ্যানে মগ্ন আছেন। হঠাৎ সেখানে উপস্থিত হল সেই রূপবতী ভৈরবী। বুকে তার কামনার আগুন, আলুথালু বেশে সে বামার সামনে উপস্থিত হল। চোখ খুলে বামা তাকে দেখতে পেয়ে চমকে উঠল। মুহূর্তে সমস্ত বুঝতে পেরে সে বলতে লাগলো, মা, আমার ভৈরবীর কোনো প্রয়োজন নেই, এখানে তোমার ইচ্ছা পূরণ হবে না।
কিন্তু এত কিছু বলার পরেও যখন দেখল সেই নারীটি নির্বিকার চিত্তে একইভাবে দাঁড়িয়ে আছে, তখন মুহূর্ত মধ্যে আকাশে এক খণ্ড বিদ্যুৎ খেলে গেল। মেয়েটি দেখল তার সামনে স্বয়ং শিব রুদ্রমূর্তি ধারণ করে দাঁড়িয়ে আছে। মেয়েটি ভয় পেয়ে চোখ বুজল। এরপর চোখ খুলে দেখল শান্ত বামা ধ্যানে বসে আছে। তখন সে তার পায়ে পড়ে বলল, প্রভু আমাকে ক্ষমা করো, আমাকে তুমি মুক্তি দাও। পরবর্তী জীবনে ইনি ঠাকুরের একজন অন্যতম ভক্তে পরিণত হন। শুধু এই ভৈরবী নয়, তার কৃপা পেয়েছেন অনেক জ্ঞানীগুণী বিদগ্ধ মানুষ। কবি রবীন্দ্রনাথ ও মুকুন্দ দাসও তার কৃপা পেতে তার কাছে ছুটে গিয়েছিলেন। তার সান্নিধ্যে এসেছিলেন স্বামী বিবেকানন্দ। তৎকালীন ইংরেজি শিক্ষিত চাকুরিজীবী অহংপূর্ণ মানুষদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, বিদ্যা শিখে তোদের কেবল ধনশক্তি বাড়ছে, কেবল টাকাই রোজগার হচ্ছে, কিন্তু চৈতন্যের বিকাশ হচ্ছে কি? হচ্ছে না। এক চৈতন্যে জগৎ চেতন, জড়তেও যিনি, উদ্ভিদেও তিনি, আবার মানুষেও তিনি, সমস্তই সত্য। তাকে অন্তরে বাহিরে জানলেই মানুষ তখন মহাপুরুষ হয়। ভক্তদের তিনি বলতেন, ধর্ম অন্তরের জিনিস, বেশি আড়ম্বর করলে পণ্ড হয়। মায়া ত্যাগ নয়, তাকে জয় করতে হবে, তবেই তো মহামায়াকে পাবে। মায়া থাকলেই তো মহামায়ার কাজ। একজন কষ্ট পাচ্ছে তা দেখে তুই চলে যাস না, তাকে ভালো করার চেষ্টা কর, না হলে তুই কিসের মানুষ? উনিশশো এগারো খ্রিস্টাব্দের আষাঢ় মাস, ঘনবর্ষণে তারাপীঠ ও সংলগ্ন অঞ্চল তখন আচ্ছন্ন। এই ঘোর দুর্দিনে ঠাকুর একবার শ্মশান, একবার তারামায়ের মন্দির, একবার নদীর ধারে ঘুরে যেন উদ্ভ্রান্তের মতো বেড়াচ্ছিলেন। তারা মায়ের ভাবে তিনি যেন বিভোর হয়ে আছেন। কখনো কুটিরে বসে ধ্যানমগ্ন হচ্ছেন, আবার কখনো গলা ছেড়ে গান গাইছেন। এমনই এক সকালবেলায় তিনি মন্দিরের আঙ্গিনায় ভক্তদের দেওয়া শালো কাপড় এবং চাদর স্তূপীকৃত করে আগুন ধরিয়ে দিলেন। দাউ দাউ করে আগুন জ্বলতে লাগলো। আগুনের লেলিহান শিখা দেখিয়ে তিনি চিৎকার করে বলতে লাগলেন, দেখ দেখ, তারার রূপ দেখ, কেমন লক লক করছে বেটির জীব। কেউ ভয়ে তাকে বাধা দেবার সাহস পেল না। অগ্নিকুণ্ডলী যখন পাকিয়ে পাকিয়ে উপরে উঠছিল, তখন সে গান ধরল।
জয় মা তারা আদ্যা শক্তি, জয় মা তারা তোমার জয়। তোমাতে উৎপত্তি, তোমাতেই স্থিতি, তোমাতেই শেষে হবে মা লয়। তারপর থেকেই তার স্বভাবে বিরাট পরিবর্তন এলো। তিনি খুব কম কথা বলতে শুরু করলেন। এই সময় তার সর্বক্ষণের সঙ্গী ছিল তার প্রিয় শিষ্য নগেন্দ্রনাথ বাগচি। বামা ঠাকুর তাকে লগেন বাবা বলে সম্বোধন করতেন। যদিও নগেন্দ্রনাথ পাণ্ডা নামে তার আরও একজন প্রধান শিষ্য ছিলেন, ঠাকুর যাকে লগেন কাকা বলে সম্বোধন করতেন। যাই হোক, নদিয়ার কালীগঞ্জের নিবাসী এই নগেন বাগচিকে একদিন তিনি ডেকে নিয়ে বললেন, নগেন বাবা, আমাকে ওই মোক্ষদানন্দ বাবার সমাধির কাছে উত্তর মুখ করে সমাধি দিও। এরপর এলো সেই মহাদিন, তেরোশো আঠারো বঙ্গাব্দের দোসরা শ্রাবণ, ইংরেজির উনিশশো এগারো খ্রিস্টাব্দ। সাধন পীঠের কুটিরে যোগাসনে বসে কয়েকবার মাতৃনাম তারা তারা উচ্চারণ করে তিনি মহাসমাধিতে নিমগ্ন হলেন। শোক সন্তপ্ত হৃদয়ে ভক্তরা ওই স্থানেই তাকে সমাধিস্থ করলেন। আজও সেই স্থান লক্ষ লক্ষ মানুষের দ্রষ্টব্য স্থান হিসাবে বিবেচিত হয়। ধনশক্তি আর চৈতন্য শক্তি এবং সাধন পথে যে কত সহজভাবে যাওয়া যায় এবং সেখানে টিকে থাকা যায় তার দিশা দেখায় এই সব জীবন কথা। আসলে সাধক সাধিকাদের জীবন কথা শোনার সার্থকতা এখানেই। আশা করি আজকের এই পর্বে আপনাদেরকে আরও এক ধাপ সাধন পথে যেতে অনুপ্রাণিত করবে। তাছাড়া যারা বামাখ্যাপার জীবনের নানা অলৌকিক ঘটনাগুলি সম্পর্কে আরও জানতে চান তারা কমেন্টে অবশ্যই জানাবেন। চেষ্টা করব এ ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, ভক্তি পথে থাকুন। নমস্কার।